প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনার মাঝে একটি ঔষধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত ভাইরা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়, তারা যদি ঔষধি গাছের শিকড়টি সেবন করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 40 থেকে 50 মিনিটের মতো সহবাস করতে পারবেন। আপনারা কিন্তু ডাক্তারের কাছে যে সমস্ত ওষুধপাতি খেয়ে আপনাদের স্ত্রীর সাথে সহবাস করেন, এক সময় দেখবেন আপনার মেশিন আর কোনো কাজ করবে না, তখন চাইলেও কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন না। বন্ধুরা, ঔষধি গাছের এই শিকড়গুলো বহু পরীক্ষিত। এই শিকড়গুলো খেয়ে যদি স্ত্রীর সাথে সহবাস করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 40 থেকে 50 মিনিটের মতো সহবাস করতে পারবেন। আর এই ঔষধি গাছের শিকড়টি খেলে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না, খালি একটু পরিশ্রম করে ঔষধি গাছের শিকড়টি আপনারা তুলে নেবেন। এই ঔষধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। এই ঔষধি গাছের নাম হচ্ছে রসবড়ি গাছ। ঔষধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ঔষধি গাছটিকে কী নামে ডেকে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, এই ঔষধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? ঔষধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে ঔষধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন সবজি ক্ষেতের আশেপাশে আপনারা ঔষধি গাছটিকে পেয়ে যাবেন। এই রসবড়ি গাছের শিকড়টি আপনারা কিভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন বিভিন্ন ওষুধপাতি গাছ মানে আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। তারা যদি ঔষধি গাছের এই শিকড়টি যদি আপনারা কবিরাজ নিয়মে ব্যবহার করেন, আমি আপনাদের যে নিয়মে বলে দেবো সেই নিয়মে যদি আপনারা ঔষধি গাছের শিকড়টি সেবন করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 40 থেকে 50 মিনিটের মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, ঔষধি গাছের এই শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো আপনাদের তুলে নিতে হবে। এই শিকড়গুলো আপনাদের তুলে নেওয়ার পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর আপনারা ঔষধি গাছের শিকড়গুলো বাড়িতে নিয়ে যাবেন। তারপর ঔষধি গাছের শিকড়গুলো আপনারা এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ করে আপনারা নিয়ে নেবেন। তারপর এই শিকড়গুলো ছোটো ছোটো করে খণ্ড করবেন। তারপর আপনারা একটি পানের সাথে দিয়ে দিবেন। পানির সাথে দিয়ে দেওয়ার পর আপনারা যদি ওই পানের সাথে 2 চামচ মধু দেন, 2 চামচ কালো জিরা দেন এবং আপনারা যদি 2টি কিশমিশ দিয়ে যদি আপনারা সহবাসের আধা ঘন্টা আগে সেবন করেন, আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 50 থেকে বা আপনারা 40 থেকে 50 মিনিটের মতো সহবাস করতে পারবেন। আপনার স্ত্রীর কাছে আপনি একজন টাইগার পুরুষ হতে পারবেন। আপনার স্ত্রীকে খাটে আপনি তুফান তুলতে পারবেন। যদি এই ঔষধি গাছের শিকড়টি খাওয়ার পর যদি কোনো রোগী বলতে পারেন আমরা কোনো কার্যকারিতা পাই নাই, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেবো। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, ঔষধি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাথেই থাকবেন আর আমাদের ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।